হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আমরা অনেকেই আছি যারা X Empire কাজ করতেছি। X Empire যেটা টেলিগ্রামের নতুন একটা মাইনিং সাইট, যেটাকে এখন আর নতুন বলা যায় না, যেটা বেশ পুরনো হয়ে গেছে। আর মাত্র 26 কি 25 দিনের মতো আছে, যেটা ছুন হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে অতি শীঘ্রই। তো এই এয়ারড্রপের মধ্যে কিভাবে তোমরা আর্ন করবে, কিভাবে এয়ারড্রপের মধ্যে এলিজিবল হবে, কি কি ক্রাইটেরিয়া ফুলফিল আপ করতে হবে, তো সেগুলো আজকে তোমাদের সামনে রিভিল করছি। কারণ এগুলো যদি তোমরা কমপ্লিট করে না রাখো তাহলে কিন্তু তোমরা এয়ারড্রপ পাবে না। তো আমরা প্রথমেই এটা প্লে করে দিলাম। তো আমরা আছি এখন আমার অ্যাকাউন্টে। তো আমি একটা অ্যাকাউন্ট দিয়ে করতেছি, যারা মাল্টিপল করছো তারা মাল্টিপল করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এখানে বেশ কিছু সাইট আছে, আমরা এখানে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারি। তারপর এখান থেকে ইমপ্রুভ থেকে আমরা এগুলো যে প্রফিট পার আওয়ার গুলো বাড়াইতে পারি। এখানে অফিস আছে, টিম আছে, মাইনিং সাইট আছে। তো এখান থেকে এগুলো আমরা বেশ ভালোভাবে লেভেল আপ করে আমরা এখান থেকে বেশ কিছু অপরচুনিটি পাইতে পারি। তো এখন যদি আমরা এখান থেকে মাইনিং সাইটে আসি, মাইনিং সাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা অপশন আছে। এখানে আমাদের লেভেল আছে। তো এখন আমি আপাতত 13 লেভেলে আছি, তো লেভেলটা কিন্তু অনেকটাই কম। তো এই এয়ারড্রপে তোমাদের যদি এলিজিবল হইতে হয় তাহলে যা যা করা লাগবে তো সেটাই আমি এখন তোমাদেরকে দেখাবো। তো আমরা প্রথমে এইখান থেকে যে এয়ারড্রপ সেকশনটা আছে তো সেটার উপর আমরা একটা ট্যাপ করে দিই। তো এখানে আমরা এয়ারড্রপের মধ্যে চলে আসলাম। তো এয়ারড্রপের মধ্যে এখানে তারা এলিজিবল হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া দিছে তো সেগুলো আমি তোমাদেরকে সংক্ষেপে বলে দিই। তো এখানে তারা বলছে যে এয়ারড্রপ, এই যে আমি এখানে দেখাই তোমাদেরকে, এগুলো একটু দেখো। এখানে তারা বলছে the number of token you receive will depend on, মানে এখানে বলছে তারা যে আমাদেরকে এয়ারড্রপটা দিবে সেই এয়ারড্রপের যে টোকেনটা দিবে সেই টোকেনটা ডিপেন্ড করবে the total amount of in game currency you have earn throughout the game. তো এখানে বলতেছে যে তোমাদের এইখানে যে কারেন্সিটা থাকবে বা যে পয়েন্টটা থাকবে এটাও কিন্তু তোমাদের এয়ারড্রপের জন্য একটা বিশেষ ভূমিকা পালন করবে। কিন্তু তার সাথে আরো নিচে আছে যে your hourly income, so keep upgrading your characters. তো এইখানে হলো বোঝাচ্ছে যেটা, সেটা হলো আওয়ারলি ইনকাম বলতে এখানে প্রফিট পার আওয়ারটাকে বোঝাচ্ছে। এই প্রফিট পার আওয়ার এখানে আমার 20 মিলিয়ন করা আছে এবং তার সাথে আমাদের যে ক্যারেক্টার আছে ক্যারেক্টারের লেভেলটা বোঝাচ্ছে। লেভেলটা আমার এখানে কিন্তু 13 আছে, লেভেলটা আরো আপ করার চেষ্টা করতে হবে। তার সাথে আমাদের এইখানে যে মেইন ব্যালেন্সটা আছে এটাও আমাদের রাখতে হবে। তো এখানে কিন্তু আরো একটা জিনিসও আছে, এখানে আমরা দুইটা জিনিস দেখলাম, তার সাথে আরেকটা আছে, সেটা হলো the number of friends you have invite to the game. তো এখানে বলছে যে আমরা কতজন আমাদের ফ্রেন্ডকে ইনভাইট করছি, তো সেটাও এখানে আমাদের শো করবে যে এতজনকে আমরা ইনভাইট করছি, আর সেটার উপরও কিন্তু এয়ারড্রপটা ডিপেন্ড করবে।
তো এখানে বলা যায় যে আমাদের এই ইয়ারড্রপটা ডিপেন্ড করবে আমাদের এই আওয়ারলি ইনকামের উপর, মানে প্রফিট পার আওয়ারের উপর, তার সাথে আমাদের এই যে মূল কারেন্সিটা আছে এই কারেন্সিটার উপর, এবং তার সাথে ডিপেন্ড করবে আমরা কতজনকে এখান থেকে এই রেফার করছি। তো এই যে এটা ফ্রেন্ডস অপশনে গিয়ে রেফার করছি, সেই রেফারের উপর। তো তোমাদেরকে বলবো তোমরা এইখানে সর্বনিম্ন তোমরা এখানে 20 মিলিয়নের মতো প্রফিট পার আওয়ার করে রাখবা। তার সাথে সর্বনিম্ন তোমরা এখানে 200 কি 300 মিলিয়নের মতো এখানে কয়েন রাখবা। আর যদি তোমরা 200 মিলিয়ন কয়েন করা কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু আরো যত বেশি পারো তত বেশি রাখবা। তো আমি এই যে এখানে 20 মিলিয়ন প্রফিট পার আওয়ার করে রাখছি, আমি কিন্তু এখান থেকে 5 ঘন্টায় আমি এখান থেকে 100 মিলিয়ন পেয়ে যাব। তো এখানে বেশ ভালো বেশি বেশি করে মিলিয়ন মিলিয়ন কয়েন করে রাখবা। তার সাথে এখানে যে ফ্রেন্ডস অপশন আছে, ফ্রেন্ডস অপশন থেকে তোমরা এখান থেকে তোমাদের এই লিঙ্কটা কপি করে, তোমাদের এই লিঙ্কটা কপি করে তোমরা ইনভাইট করতে পারো তোমাদের ফ্রেন্ডদেরকে। আর ফ্রেন্ডদেরকে না করতে পারো, তোমাদের নিজেদের যে অন্য মোবাইল নাম্বার আছে সেই নাম্বার দিয়ে এক একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে রেখে তুমি সেগুলো দিয়ে রেফার করা রাখতে পারো, কারণ রেফারের উপর কিন্তু তোমাদের ইয়ারড্রপটা ডিপেন্ড করবে। এখানে তোমরা যদি এই তিনটা জিনিসই এইখান থেকে প্রফিট পার আওয়ার, মূল কারেন্সি এবং তোমাদের এই ক্যারেক্টারের লেভেল আপ, এইগুলো যদি সবগুলো যদি তোমরা ঠিক মতো করে রাখতে পারো, তাহলে বোঝা যায় যে এখান থেকে বেশ ভালো পরিমাণে একটা আর্নিং তোমরা পাবা। তবে যদি দেখা যায় যে তোমরা একটা কোর্স আর একটা করো না, সেখানে দেখা যাবে যে হয়তো তোমাদেরকে এই ইয়ারড্রপটা অনেক কম দিল অথবা দিল না। তাই তোমাদেরকে বলবো যে তিনটা কাজই তোমরা অল্প স্বল্প করে করে রাখবা। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। তো তোমাদেরকে বুঝাই দিলাম যে X Empire থেকে কিভাবে তোমরা আর্নিংটা করবা। আর X Empire কিন্তু সময় কাছাই আসছে, আর মাত্র 30 দিনের মানে 25 দিনের মতো আছে, হয়তোবা 25 দিনের মতো আছে। আজকে যে ভিডিওটা আপলোড করছি আজকের তারিখ থেকে আর মাত্র 25 দিনের মতো আছে। তারপর হলো আমাদেরকে তারা তাদের ইয়ারড্রপটা প্রোভাইড করবে। তো তারপর আমরা কিন্তু সেখান থেকে টিজিআই ইভেন্ট থেকে আমরা কিন্তু টোকেনটা নিয়ে আমাদের টাকা নিয়ে নিতে পারবো। তো তোমাদেরকে বলবো সম্পূর্ণ গাইডলাইন পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবা, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। তো সেখানে সবকিছু নিয়ে ডিসকাস করা হয় তোমাদের সমস্যাগুলো নিয়ে এবং সকল সকল ধরনের নতুন নতুন ট্রাস্টেড বা ট্রাস্টফুল ইয়ারড্রপ কিন্তু সেখানে শেয়ার করা হয়। তো তোমাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে পারবে, ভালো ভালো ইয়ারড্রপ সেখান থেকে পাবে। তো তোমাদেরকে বলবো সেখানে তোমরা যুক্ত হয়ে থাকো এবং আমাদের সাথে মিশে ইনকাম করতে থাকো। তো আজকের মতো ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও এবং কমেন্টস বক্সে তোমাদের কোন ইয়ারড্রপটা নিয়ে ঝামেলা আছে বা কোনো ইয়ারড্রপ সম্পর্কে জানতে চাইলে সে বিষয়ে তোমরা কমেন্টস করতে পারো এবং ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ইয়ারড্রপের আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।